ওয়ালাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রিশিকা থেকে নতুন কিছু ডিজাইন চলে আসলো অনেকদিন পরে। তো আজকে আমরা কয়েকটা ডিজাইন দেখাবো, যেহেতু পাঁচটা ডিজাইনই আসছে, সেই পাঁচটা ডিজাইনই আজকে এক দুই পিস করে আপনাদেরকে খুলে দেখাবো। তো দেখেন এখানে পাঁচটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর। তো একটা করে ডিজাইন খুলে দেখাও, এগুলো হচ্ছে সাইড করে নাও আগে। রিশিকা সিল্ক হচ্ছে অনেকদিন পরে হচ্ছে আসছে আমাদের এখানে, খুবই সুন্দর কালেকশন গুলো। এতদিন হচ্ছে ঋষিকার সেট গুলো এখন আসে নাই, কারণ ইন্ডিয়া বন্ধ থাকার কারণে হচ্ছে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে।
পাঞ্জাবি এরকম বার হয়ে যায়।
তো দেখেন হয়তোবা নয়েস আসতে পারে ভিডিওতে অনেক, কারণ আশেপাশে দোকানের ভিতরে যখন ভিডিও করা হয় তখন অনেক মানুষ থাকে, তো এই জন্য আর কি।
মনে করেন আবার ওই যে
তো দেখেন এটা হচ্ছে ঋষিকা সিল্কের বডিটা থাকবে, বডিটা হচ্ছে খুব সফটের উপরে থাকবে, সফট সিল্কের উপরে।
এক মাসের উপরে পোকা আর করি এই যে তোকে
এই যেটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভেতরে, কালারটা দেখেন খুব সুন্দর। আর বর্তমানে প্রাইসটা অনেক হাই, আমি প্রাইসটা পরে বলে দিব। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে জলছাপের। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, সফট ওড়না।
না, পেশা জায়গা শেষ হয়ে গেছে, পাইকারি দিত মাল থাকবে, কিন্তু আমার বস্তা ভুল হয়ে গেছে বাবা।
এই যে দেখেন কত সফট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা বাকি কালার গুলো দেখাও।
একজন অর্ডার দিচ্ছে এক ডজন, বুঝলেন,
এই যে এই কালার গুলো দেখেন, কালার গুলো খুব সুন্দর এবং খুবই চমৎকার। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে হলুদ, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। তো এটা হচ্ছে একটা ডিজাইন। তো আরেকটা ডিজাইন দেখাও খুলে এখন।
আমি কোম্পানিতে থাকি, কোম্পানিতে
প্রতিটা ডিজাইনই খুব সুন্দর এবং খুব চমৎকার, আপনারা চাইলে আমাদের থেকে পেয়ে যাবেন।
এটা 25 করছে, 20 টাকা বেশি, বেশি
তো দেখাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন খুলে দেখানো হচ্ছে। এই যে বাকি আরো চারটা ডিজাইন শো করা আছে, আমরা জাস্ট এক পিস করে আপনাদেরকে খুলে দেখাবো।
25 টাকা করছে। এটা ভালো কোম্পানি, মাল কম দেয় কিন্তু মাল ভালো,
তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর এবং খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন সফট সফট সিল্কের ওপরে।
নরম নরম।
যারা আমাদের থেকে ড্রেস নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কাপড় কোয়ালিটি কি ধরনের হয়ে থাকে।
তাদের কোম্পানিটা অনেক ভালো,
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটাও খুব সফটের উপরে।
মা জিনিস কম আর পাটের 300 পাইকারি 70,
দেখেন ওড়নাটার দুই সাইডে প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে সফট যে জর্জেটটা আছে, পিওর জর্জেটের উপরে সেটাই। এটার কালার গুলো দেখিয়ে দাও। আর প্রাইস থাকবে হচ্ছে, যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই বান্ডিল নিতে হবে।
আর পাইকারি 70 পাটের।
এই যে এরকম দেখেন তিনটা কালার রয়েছে, নিচে একটা খোলা রয়েছে শো করা, তো এরকম বান্ডিল অনুযায়ী নিতে হবে। আর যারা এক পিস দুই পিস ব্যবহারের জন্য নেবেন সেই ক্ষেত্রে আপনার প্রাইস থাকবে মাত্র 780 টাকা করে, কারণ প্রাইসটা অনেক বেড়ে গিয়েছে। আগে আমরা কমে সেল করেছি, আর এখন হচ্ছে ইনটেক পিস আসে, যে কারণে প্রাইসটাও অনেক বেশি। আগে যেরকম থান স্টাইলে আসতো, থান আমরা কাটিং করে দেন এরপরে আপনাদেরকে সেল করতাম, আর এখন হচ্ছে ইনটেক হিসেবে আসে। আমি ইনটেকগুলো লাস্টে দেখিয়ে দেবো ভিডিওর। তো দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে, সালোয়ারটা জলছাপের প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, রেড কালার মেরুন কালারের মূলত এটা। তো এগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটারও কালার রয়েছে চারটা। যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে আলাদা, আর যারা এক দুই পিস করে নেবেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 780 টাকা করে।
ব্যবহারের জন্য নিলে আপনারা 1-2 পিস করে নিতে পারবেন, আর যারা বিক্রির জন্য নেবেন সেক্ষেত্রে তাদের বান্ডিল নিতে হবে। বান্ডিল আকারে প্রাইসটা জেনে নেবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো এটা আরেকটা কালার খুলে দেখানো হচ্ছে, দেখেন এই কালারটাও খুব সুন্দর, প্রতিটা ডিজাইনই সুন্দর, কালারগুলো সুন্দর। আপনারা চাইলে আমাদের থেকে 1-2 পিস করে নিয়ে নিতে পারবেন, যেইটা লাগবে সেটাই নিতে পারবেন। সালোয়ারগুলো হচ্ছে সফট সিল্কের উপরে থাকবে, জলছাপের প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর। ঋষিকা সিল্কের সব নতুন ডিজাইন আসছে। ইন্ডিয়া বন্ধ থাকার কারণে হচ্ছে সব আপডেটগুলো এখন আসতেছে, বাট অল্প করে আসতেছে, যার কারণে নতুনগুলো মানে আনতে খুব কষ্ট হয়ে যাচ্ছে আমাদের, যদিও বাট আনা হচ্ছে, বাট প্রাইসটা অনেক বেশি পড়ে যাচ্ছে। তো আরেকটা ডিজাইন আপনাদেরকে এখন খুলে দেখাবো আপনাদের। এটার কালারগুলো খুব সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। তো এই ডিজাইনটা দেখুন, সবগুলো হচ্ছে ফ্লোয়ার টাইপের, কম বেশি দেখতে অনেকটা একই ধরনের লাগে, বাট হচ্ছে সবগুলোই আলাদা আলাদা টাইপের, আলাদা আলাদা ডিজাইনে। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি, যারা 1-2 পিস ব্যবহারের জন্য নেবেন মাত্র 780 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর যারা বিক্রির জন্য নেবেন সেক্ষেত্রে আপনারা প্রাইসটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আর এগুলো প্রাইসটা বেশি কেন <clears throat> সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই যে দেখেন এই সেম ডিজাইনের ড্রেসগুলো এখন ইনটেক হিসাবে আসে। এই যে দেখেন এগুলো হচ্ছে পলি করা থাকে, ইনটেক হিসাবে যেভাবে আসে সেরকম এরকম একটা সিল স্টিকার লাগানো থাকে। দেখেন সবগুলো পলি করা। আগের ভিডিও আপনারা দেখেছিলেন যে আমাদের সব এরকম সিস্টেমে থাকতো, এরকম সিঙ্গেল পলি ছাড়া, ইনটেক ছাড়া থাকতো আর কি। তো এখন হচ্ছে সব ইনটেক হিসেবে আসে, সেই জন্য প্রাইসটাও এখন বেড়ে গিয়েছে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন ভিডিওগুলো আসলে আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।